আমরা কি বর্তমান সময়ের একজন সত্যিকারের রাজনৈতিক বীরকে দেখছি? আসাদুদ্দিন ওয়াইসি শুধু একটি নাম নয়, এটি একটি গর্জন। কথায় আছে যে, "हम खुशकिस्मत है हम कि तेरे दौर में पैदा होकर तुझे देख लिया। खुशकिस्मत है हम कि तेरे दौर में पैदा होकर तुझे देख लिया, और ना बहादुरों को किस्से तो हम सिर्फ किताबें में पढ़े थे।" আমরা সত্যি ভাগ্যবান যে তোমার যুগে জন্ম নিয়ে তোমাকে দেখেছি, নয়তো বীরদের কাহিনী তো আমরা কিতাবের পাতায় পড়েছি। মহারাষ্ট্রের রাজনীতিতে এক ধামাকা হয়েছে। আসাদুদ্দিন ওয়াইসির দল 100-র বেশি সিটে জিতিয়ে তিনি প্রমাণ করেছেন, যখন বড় বড় দলগুলো বিক্রি হয়ে যাচ্ছিলেন ক্ষমতার লোভে, তখন তিনি না ঝুঁকলেন, না বিকলেন। তিনি প্রমাণ করেছেন, ইনসাফের লড়াই, সত্যের লড়াই একা হলেও একদিন না একদিন তা প্রতিধ্বনিতে রূপান্তরিত হয়। এই জয় শুধু কিছু সিটের জয় নয়, এটি একটি সচেতনতার জয়। যখন একটা সম্প্রদায়কে দিনের পর দিন ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করছিল, তখন আসাদুদ্দিন ওয়াইসি তাদের অধিকার আদায়ের লড়াই শিখিয়েছেন। আসাদুদ্দিন ওয়াইসি শুধু মুসলমানদের নেতা নয়, তিনি আদিবাসী, দলিত, পিছিয়ে পড়া মানুষদের কি করে সামনে আগে বাড়বে, সেই নিয়ে তিনি পার্লামেন্টে অনেক অনেক কথা বলেছেন। মনে করেন 2026-এ পশ্চিমবঙ্গের বিধানসভায় আসাদুদ্দিন ওয়াইসির মতো দল প্রয়োজন, যে দল আপনাকে শুধু ভোট ব্যাংক থেকে আপনার অধিকার আদায়ের লড়াই শেখাবে, যে দল আপনাকে ভোট দেনেওয়ালা থেকে ভোট নেনেওয়ালা বানাবে, আপনার হক আপনাকে বুঝিয়ে দেবে। তো কি বলেন, আপনার মতামত কি? আসাদুদ্দিন ওয়াইসির মতো দল প্রয়োজন? কমেন্টে জানান।